নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল জয়িতার সুখী গৃহকোণ ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ 10 দিন পর বাড়ি এসেই কেন আমাদের ছুটতে হলো laundromat e, সে গল্পই আজ করব আপনাদের সঙ্গে। এখন প্রায় 3:30 বাজে। এই সবে আমরা পেরু থেকে জাস্ট বাড়ি ফিরলাম। দেখি এতদিন ধরে কি চিঠিপত্র এসছে। ও বাবা, প্রচুর এসেছে। আবার অ্যামাজন থেকেও কিছু ডেলিভারি করেছে, আমি মেসেজ পেয়েছি, সেটাও নিতে হবে। আজকে অনেকগুলো কাজ করতে হবে জানেন, এত ক্লান্ত লাগছে না, কিন্তু কাজগুলো না করলেই নয়। বেড়াতে যাওয়ার আগে আপনাদের বলেছিলাম না যে আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে। আর জানেনই তো আপনারা যে আমাদের এই 10 দিনের ট্যুর ছিল, প্রচুর জামা কাপড় জমেছে, সেগুলো তো কাচতেই হবে, ফেলে রাখলে তো হবে না, কারণ ওয়াশিং মেশিন অর্ডার করলেও ওটা আসতে টাইম লাগবে, তাই জামা কাপড় কেচে ফেলতেই হবে। এখানে কিছু কিছু বড় লন্ড্রি আছে যেগুলোকে laundromat বলে, ওখানে প্রচুর ওয়াশিং মেশিন, ড্রায়ার রাখা থাকে। ওখানে গিয়ে আপনি নিজে নিজের জামা কাপড় কেচে শুকিয়ে নিয়ে আসতে পারেন, এটা একটা বড় সুবিধে। তা আমাদেরও আজকে তাই করতে হবে। কোথা থেকে ফিরলে কত কাজ থাকে তাই না বলুন। তাই এয়ারপোর্ট থেকে ফেরার পথে আমরা কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, যেমন ধরুন এই দুধ, ডিম, পাউরুটি, পেঁয়াজ এইসব আর কি। তাহলে অন্তত একটু ডিমের ঝোল, ভাত এইসব রাতের জন্য করে নিতে পারবো। অন্যান্য অনেক কাজও তো আছে সঙ্গে, তাই ভাবলাম ডিমের ঝোলটা আগে একটু করে রাখি আর ভাতটা খাওয়ার আগে গরম গরম করে নেব। তাই ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ দিয়ে এবার ভাবছি একটু পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। কাল আবার নিরুপমের অফিস আছে জানেন তো, যদিও রাইনের ছুটি। নিরুপমকে কাল বলবো কিছু টিফিন একটু অফিসের ক্যাফেটেরিয়া থেকে নিয়ে নিতে। এমনিতে সাধারণত লাঞ্চটা আমি দিয়েই দিই ওকে বাড়ি থেকে, আর ব্রেকফাস্ট ও যদি টাইম পায় সকালে তাহলে করে নেয় বাড়িতে, আর না হলে ওটাও সঙ্গে দিয়ে দিই, ও অফিসে গিয়ে খেয়ে নেয়, শুধু কফিটা অফিস থেকে নিয়ে নেয়। কিন্তু কাল ওকে আর লাঞ্চটা দিতে পারবো না, কারণ ঘরে তো কিছুই নেই তাই না বলুন। এখন সব কাজ সেরে সুরে ডিনার হয়ে গেলে একবার আমি আর ও বেরোবো, একটু সবজিপাতি, ফল, চিকেন সব নিয়ে আসবো। আর ওইদিকে একটুখানি laundromat-এও তো যেতে হবে জামা কাপড়গুলো কাচতে। এই দেখুন দু কোয়া রসুনও পেয়ে গেলাম। এই যাওয়ার আগে ফ্রিজে রেখে গেছিলাম, দেখছি বেশ ভালোই আছে, কিছুই হয়নি। আমার মা একটা কথা সবসময় বলে যে যাকে রাখো সেই রাখে। সেই দেখুন এতক্ষণ ভাবছিলাম যে আজকে রসুন ছাড়াই বুঝি শুধু আদা আর পেঁয়াজ দিয়ে ডিমের ঝোলটা রাঁধতে হবে, ঠিক রসুনও একটু পেয়ে গেলাম, যাক ভালোই হলো।
আলুটাও ডিমের সঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ডিমগুলো একটু ছাড়িয়ে নিই। জানেন তো, আমি যখন এই ডিম সেদ্ধ দিই তখন একটু নুন দিয়ে দিই, তাহলে খোসাটা খুব ভালো ছেড়ে আসে। আপনারা সবাই হয়তো জানেন, এটা খুব সাধারণ একটা জিনিস, তাও বললাম আর কি। আর একটু টমেটোও ছিল ঘরে, তাই একটু টমেটোও সেই জন্য কেটে নিয়েছি। তা এবার ডিমগুলো ছাড়িয়ে নিলে তারপরে ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আজকে যেমন ডিমের ঝোল করছি, মাঝে মাঝে কোথা থেকে ফিরে একটু খিচুড়িও বসিয়ে দিই, গরম গরম খেতে বেশ লাগে কিন্তু। আমি এই ডিমগুলোকে একটু একটু করে চিড়ে নিই, তাতে ওই মশলা ঝোলটা খুব ভালো ঢোকে। সবাই করেন এটা, আমি জাস্ট বললাম, তাতে টেস্টটা বেশ ভালো লাগে। আজকে কেন জানি ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় এই গরম গরম ডিমের ঝোল ভাত যেন অমৃত ছিল। শীতকাল হলে তো কোনো কথাই নেই। রাত্রিবেলা কিছু খাবার থাকলেও ওবেলার আমার বাবা মাঝে মাঝেই মাকে বলতো যে একটু ডিমের ঝোল করো না, একটু গরম গরম ডিমের ঝোল ভাত। আর সেই ডিমের ঝোলের যে কী অপূর্ব স্বাদ, সে আমি বলে বোঝাতে পারবো না। কেন জানি সেই মায়ের হাতে সিম্পল ডিমের ঝোলটা এত মিস করি না। একই রেসিপি আমি এত ট্রাই করি, কিছুতেই সেই টেস্ট আমি আনতেই পারি না। কথা বলতে বলতেই ডিমগুলো ভেজে নিয়েছি। আর দেখুন এইখানে টমেটো, পেঁয়াজ, রসুন সব আগে থেকেই কেটে নিয়েছিলাম, তো সেগুলোও রেডি আছে। একটু গরম মশলা দিয়ে এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো যেটা বলছিলাম, সেই অপূর্ব ডিমের ঝোলের স্বাদ কিছুতেই পারি না আমি করতে। কত চেষ্টা করেছি, একদম সিম্পল রেসিপি, বাট কিছুতেই সেই স্বাদ আসে না। ওই বলে না, মায়ের হাতের রান্না, তার স্বাদই আলাদা। ভীষণ মিস করি সেটা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই রোজকার মশলাগুলো একটু একটু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা পাউডার।
একটু জল দিয়ে দিলাম, কেননা মশলাটা না হলে পুড়ে যেতে পারে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা মজে যাবে। এই টমেটোটাও নরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুটা তো সেদ্ধই, বেশিক্ষণ লাগবে না। ব্যাস, গল্প করতে করতে আমার ডিমের ঝোলও হয়ে গেল। ওদিকে ডাল সেদ্ধ আগে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, সব রেডি। এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
এই আজকে একদম সিম্পল ডিনার, ডিমের ঝোল ভাত আর একটু শসা কেটে দিয়েছি। দেখি ওকে খেতে দিয়ে দিই, খিদেও পেয়েছে।
তুমি নিয়ে নাও।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও শসাটা নিয়ে আসছি।
এই এত ঘোরাঘুরি করে আসার পরে এই খাবারটা যেন একদম অমৃত, বাইরের খাবার খেয়ে।
ঠিক আছে, খেয়ে দেখো ডিমের ঝোলটা, একটু ঝোল লাগলে আমি দিচ্ছি, আর আমিও আমার খাবারটা নিয়ে আসছি। একটু খেয়ে দেখো। চামচ দেবো?
না, আমি একটুখানি হাত দিয়ে খাই, আমি বাড়িতে আমরা চামচ দিয়ে খাই না। হুম, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
thank you. ঠিক আছে, আমি আমারটাও নিয়ে আসছি।
আচ্ছা, নিয়ে চলে এসো।
ঠিক আছে, তুমি খাও।
এখন প্রায় 10টা বাজে। আমাদের সব খাওয়া দাওয়া কাজ সমস্ত সেরে আমি আর ও বেরিয়েছি। এবার আমরা একটু ওই গ্রসারি করতে যাব, একটু সবজিপাতি ফল এসব কিনবো, তারপরে ওই laundromat ঘুরে জামা কাপড় কেচে বাড়ি আসবো।
এই যে আমাদের গ্রসারি করা হয়ে গেছে, আমরা laundromat চলে এসেছি। এই দেখুন, এটা 24 ঘন্টায় এটা খোলা থাকে। এই দেখুন কত ওয়াশিং মেশিন পরপর পরপর রাখা আছে ডিফারেন্ট সাইজের। দেখুন এগুলো আরো বড়, সবচেয়ে বড়। এটাতে করব।
ওতে হয়ে যাবে। হ্যাঁ, দেখতে হবে 6 ফিট
আর
দিয়ে দিচ্ছি একটা।
হ্যাঁ, এইদিকেও রাখা আছে, এইদিকে আরো বড় সাইজের। এগুলো মনে হয় কোনো হোটেল টোটেল এগুলো ওদের ইউজ করার জন্য, কারণ এত বড় ইউজুয়ালি বাড়ির জামা কাপড় কাচার জন্য লাগে না। আর এইদিকে দেখুন, এগুলো হচ্ছে ড্রায়ার, ড্রায়ারেরও বিভিন্ন সাইজ আছে।
আর এইখানে এই জায়গাটা থাকে, হয়ে গেলে পরে জামা কাপড় ভাঁজ করা যায় এখানে।
আমাদের একটা মিডিয়ামই চুজ করা হলো।
না, বড়টাই
মিডিয়ামে হচ্ছে না? ও
বড়টাই তাড়াতাড়ি হবে, ওভারলোড হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ কয়েন আছে তোমার কাছে?
ক্রেডিট কার্ডে হয়ে যাবে,
ও তাই নাকি? ও
মানে এখানে দেখাচ্ছে কার্ডের।
আচ্ছা, তাহলে তো ভালো।
তো ফার্স্ট আমাদের এখান থেকে একটা কার্ড অবটেন করতে হবে, যে কোনো ভ্যালু। আমরা $20 কার্ড আগে নেবো। ওই কার্ডটা দিয়ে আমরা এখান থেকে লন্ড্রি ডিটারজেন্ট, সফটনার কেনা যাবে এবং ওই একই কার্ড দিয়ে আমরা ওয়াশার চালাতে পারবো এবং ড্রায়ার চালাতে পারবো। সো আমি আগে একটা নতুন লন্ড্রি কার্ড নেবো, আমাদের নেই, ক্রেডিট বা ডেবিট। আমি $20 চুজ করলাম। এবার আমি এখানে টাচ করলাম, একটা $20 কার্ড চলে আসার কথা। So we got a $20 card. এবারে এই কার্ডটা আমি এখানে আমাকে রাখতে হবে। এখানে রাখলে দেখাচ্ছে $20 ব্যালেন্স। এবার আমি একটা সাবান কিনবো,
এখানে ডিফারেন্ট টাইপের ডিটারজেন্ট আছে, আমরা টাইডটা চুজ করলাম। এই যে টাইড বেরিয়ে এসছে।
একটা বেরোলো, মনে হয় না একটাতে হবে, আমাদের যা জামা কাপড় আছে হয়ে যাবে।
ও মনে হয় হয়ে যাবে। হ্যাঁ দেখি, যদি না হয় তাহলে আবার আরেকটা নিয়ে যাব।
ঠিক আছে, এখানে আমার ব্যালেন্স হচ্ছে 1875।
1875, তার মানে 125 একটা সাবান নিল।
তো এখানে লেখা আছে অ্যাড ডিটারজেন্ট here. এখানে ব্লিচও অ্যাড করা যায় আর ফ্যাব্রিক সফটনারও এখানে অ্যাড করা যায়। আমরা জাস্ট ডিটারজেন্ট দিচ্ছি, আমরা ডিটারজেন্ট এখানে অ্যাড করে দিলাম, ক্লোজ, হ্যাঁ, এটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে আমি কার্ডটা এতে প্লেস করব এবং আমাকে
আবার কার্ডটা ইউজ করতে হবে। এটা $9 নেবে একটা ওয়াশ।
হ্যাঁ, কিন্তু আমার টেম্পারেচারটাকে সিলেক্ট করতে হবে। এখানে ওয়াশ, রিন্স, ফাইনাল রিন্স, আমাকে ওয়াশ সিলেক্ট করতে হবে আগে। নর্মাল, রাইট? ওয়ার্ম না হট দেবো?
ওয়ার্ম,
ওয়ার্ম। তাহলে আমাদের wash এবং
ডোর ক্লোজড হয়নি।
now the door is closed and I select warm, wash and I start.
Start হয়ে গেছে। এটা কতক্ষণ টাইম লাগবে?
তাহলে এবার 9 টাকা 25, এবার টাইম রিমেনিং এবার দেখাবে 25 মিনিট লাগবে।
এটা $9 নিল, আর এখন 25 মিনিট লাগবে ওয়াশ হতে। তারপরে এগুলোকে আমরা ড্রায়ারে দেব।
কারেক্ট।
ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে এখানে। ঠিক আছে, ওয়াশ হতে থাকুক। আমরা ওই laundromat e ওয়াশিং মেশিনে কাপড়টা কাচতে দিয়ে, পাশেই আমাদের পেট্রোল পাম্প ছিল, তো আমাদের গাড়িতে তেলও নেওয়ার ছিল, তাই জন্য আর কি তেলটাও নিয়ে নিলাম এই ফাঁকে এসে, কারণ ওটা 25 মিনিটস লাগবে নিতে।
তা এই তেলটাও নিয়ে নিলাম। আর এখানে তো আপনারা জানেন যে সবই নিজেদেরই করতে হয়, তা ওই নিরুপম তেল নিচ্ছে। আর এখন প্রায় 10:30 বেজে গেছে, এখন চারপাশটা বেশ ফাঁকা হয়ে গেছে। আর ওই laundromat একদম পেট্রোল পাম্পের পাশেই।
এই ও তেল নেওয়া হয়ে গেছে গাড়িতে। এবার আবার আমরা laundromat ফিরে যাব। এবার ড্রায়ারে জামা কাপড়গুলো শুকিয়ে তারপর বাড়ি।
বেশ কাঁচা হয়ে গেছে, এবারে ড্রায়ারে দিয়ে দেবো। ড্রায়ার আমার মনে হয় এতেই হয়ে যাবে, এটার সাইজটা ভালো। হ্যাঁ, সার্কেল ডান। এটা না পরেরটা নেবে, এটাতে। হ্যাঁ, আমাদের তো আসলে ওর আইডিয়া ছিল না, ওই বাড়ি থেকে ওই ইয়েগুলো নিয়ে আসলে হতো, ওই আর সফটনার।
হ্যাঁ, ডিটারজেন্ট আর সফটনার নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ
যাক, আমরা কোনোদিন ওয়াশিংটা তো করিনি, ড্রাইংটা করেছি আগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে ওই কার্ড, এটা কত লাগবে?
এটা দেখতে হবে, মিডিয়ামেই দিতে হবে মনে হয় নাকি?
মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম।
তাহলে আগের বার তো আমরা কয়েন দিয়ে করেছিলাম, আগে কয়েনের সিস্টেমটা এখনো আছে কিনা আমি জানি না, বোধহয় উঠিয়ে দিয়েছে, এখন সবই কার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা দিচ্ছি ওপরেরটায়, তাহলে মিডিয়ামটা সিলেক্ট করলাম, এবার স্টার্ট।
মিডিয়াম সিলেক্ট করো, মিডিয়াম। ও হ্যাঁ
এটা 20 মিনিটস লাগবে।
হ্যাঁ, 20 মিনিটস লাগবে। হ্যাঁ
That's it. ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা $1.25 আমরা টাইটটা নিলাম, $9 আমরা
রাইট
ওয়াশিং মেশিনে দিলাম।
রাইট।
তারপরে
এই সব মিলিয়ে $11.50 খরচা হলো আর কি।
আমাদের শুকনো হয়ে গেছে। এবারে
চলুন এবার তাহলে বাড়ি ফেরা যাক।
এবার সব সবজিগুলোকে ফ্রিজে তুলে দিই, অনেক রাত হয়ে গেছে, তারপর শুতে যাব।
হ্যাঁ।
আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।